আর কিছু বলবেন না?
লাঞ্চ করার টাইমে আমি ফোন করবো। লাঞ্চ করার টাইমে ফোন করলে ফোনটা পিক করবেন প্লিজ।
আর কিছু বলার নাই?
আর্লি বাসায় আসবো, 5টা অফিস শেষ, ঠিক 6টার সময় বাসায় আসবো। কোনো জ্যাম হোক, অফিসের ফাইল হোক, প্রবলেম নেই, আর্লি চলে আসবো। Okay, I love you, bye.
কি বলেছেন?
বাই.
পরে।
ওকে.
না না, তার একটু আগে।
Okay, bye.
তার মাঝখানে কি বলেছেন?
মাঝামাঝি।
আপনি এ দুটোর মাঝখানে কোন কথাটা বলেছেন আপনি কি বুঝতে পারছেন না? আমার থেকে বুঝাতে হবে?
I love you, bye. যাবো।
হাই।
হাই।
আপনার হাই আপনি আপনার কাছে রাখেন। কয়টা বাজে?
7.
2 ঘন্টা দেরি।
1 hour late.
না, 2 ঘন্টা।
জ্যাম ছিল রাস্তায়, সরি।
জ্যাম ছিল না? রাস্তাঘাটে শুধু আপনিই চলাফেরা করেন, আর কেউ চলাফেরা করেন না। আপনি জ্যামে পড়েন, আপনারই দেরি হয়, আর কারো দেরি হয় না, তাই না? এগুলো বলবেন।
সিরিয়াসলি জ্যাম ছিল, ট্রাস্ট মি।
কই গেছিলেন?
জ্যামে ছিলাম।
আমি আপনাকে ফোন দিছি, আপনি ফোন পর্যন্ত ধরেন নাই। আমার পকেটে ছিল, সাইলেন্ট ছিল, টের পান না, এগুলোই তো বলবেন। আমি বুঝি আপনি কোথায় ছিলেন, আপনি আপনার এক্স গার্লফ্রেন্ডের সাথে ছিলেন।
গার্লফ্রেন্ডের সাথে 1 ঘন্টা দেখা করা যায়? গার্লফ্রেন্ডসদের সাথে কজনের সাথে দেখা করবো?
আপনার মনে হয় কি আমি কিচ্ছু বুঝি না? আমি বের করব আপনি কই ছিলেন, আমি বের করব।
কি বের করবে?
আমি যদি বের না করছি তাহলে কি আপনার একদিন হলে আমার একদিন। আপনি মনে আচ্ছা,
সরি বলছি তো।
আপনি সরিও বলছেন, আমি শুনছিও। হয়েছে, এবার যান। আজকে সারা রাত আপনি আমাকে টাচ করবেনই না। সরেন।
Okay, good night. কালকে একটু 8টায় উঠাই দিয়েন।
উফ, মাথাটা এত ব্যথা করতেছে, মাথার ব্যথা একদম মাথা ফেটে যাচ্ছে। হঠাৎ করে কেন এমন হলো? ও, আমার মনে হয় ওয়েদার চেঞ্জ এই জন্য। এখন আমি কি করি? আই, উঠেন উঠেন।
কি?
কি আপনার পাশে যে একটা মানুষ শুয়ে শুয়ে বলছে যে মাথা ব্যথায় মাথা ফেটে যাচ্ছে, একটা মানুষ না আপনার বিয়ে করাবো, আপনার কি তাকে জিজ্ঞেস করা উচিত না যে তার কি হয়েছে?
আপনি তো নিজেই বলছেন মাথা ব্যথা করছে, মাথা ফেটে যাচ্ছে, ও মাই গড কেন হলো, ওয়েদার চেঞ্জ, তো বলেই তো দিচ্ছেন মাথা ব্যথা করছে, জিজ্ঞাসা করতে হবে।
সরি,
সরি কেন?
শাউট করে কথা বলছি তাই। Thank you বলেন আমাকে, বলেন, এক্ষুনি বলেন।
Thank you.
আপনার কি আর কিছুই বলার নাই? আপনি কি আমাকে একটা বড় I love you বলতে পারেন না? আজকে এত বড় একটা দোষ করলেন, অফিস থেকে দেরি করে আসছেন, আমাকে এসে আপনি I love you বলবেন, আপনার বিয়ে করা বউকে এসে আপনি I love you বলবেন, কিন্তু না, I love you আপনি বলবেন কোত্থেকে? আপনার তো অনেক এক্স গার্লফ্রেন্ডস, সবাইকে I love you বলতে বলতে I love your godown ফাঁকা হয়ে গেছে। গোডাউনে এখন I love you বলার মতো আর নাই, কোনো I love you নাই। আপনি ওই গোডাউন শাটার মেরে লক করে দিচ্ছেন, এখন আর I love you আপনি বলতে পারবেন না। I love you বললেও বউ ঘরে থাকবে, I love you না বললেও বউ ঘরে থাকবে, এই হচ্ছে নিয়ম। সারাদিন ওয়েট করবো, সারাদিন ওয়েট করবো, আর আপনি
I love you.
খাও খাও।
শালা বাবু, যে পা চুলকাচ্ছে সেটা বাদ দিয়ে আমারটা চুলকালে হবে? জায়গা বদল কর। বুড়ো বয়সে ভীমরতি। হ্যাঁ।
আমার 5টায় অফিস শেষ হবে, 1 ঘন্টা লাগবে আসতে, 6টার ভিতরে আপনি রেডি হয়ে বসে থাকবেন।
রেডি হবো কেন? কোথায় যাব?
সারপ্রাইজ।
আমাকে বলবেন তো।
সারপ্রাইজ। 1 মান্থে।
কেউ কি 1 মান্থ অ্যানিভার্সারি করে নাকি?
কোথায় লেখা আছে যে 1 মান্থ অ্যানিভার্সারি করা যাবে না?
হ্যালো,
কেমন আছো তুমি? I missed you Labanya. আমি ঘুমাইতে পারি না তোমাকে ছাড়া, থাকতে পারি না। ও মাই গড, ডানে বায়ে শুধু লাবণ্য আর লাবণ্য।
তুমি আমাকে ফোন করছো কেন? তুমি আমার নাম্বার কোথা থেকে পেলে?
আমার যেখানে থাকুক ম্যানেজ হয়ে যাবে।
তুমি ফোন রাখার কোনোদিন আমাকে ফোন দিবে না, কোনোদিন না।
লাবণ্য, আমরা মিট করি চলো না।
মিট my foot. তুমি আর সেকেন্ড টাইম আমাকে ফোন দেওয়ার চেষ্টাও করবে না, আমি বলে দিচ্ছি।
ওর সাথে ছবি তুলছিলাম না, মানে তুমি শর্ট ড্রেস পরে আমাকে জড়ায় ধরছিলা। ও my goodness, জান পোস্ট করি, মানে আগামীকাল তো আমাদের 3 ইয়ার্স অফ ব্রেকআপ, তাই না? সেলিব্রেশন পার্টি করি, তোমার হাজবেন্ডকে ফেসবুকে ট্যাগ করি, ক্যাপশনে just thank you so much brother, you are using my second hand phone. <laughs>
হঠাৎ আমাকে ছাদে নিয়ে আসলেন?
এমনি। কবে থেকে মিট হয় ছেলেটার সঙ্গে লাবণ্য?
মানে?
কবে থেকে মিট? আমি এটাকে পাগলের মতো ভালোবাসি। আপনি জানি ছেলেটার সাথে আপনি কোথায় মিট করেন। বিয়ে করা বউ যখন তার এক্স বয়ফ্রেন্ডের সাথে মিট করে, কতটা কষ্ট হয় আপনি বুঝেন? আপনি বলতে পারতেন না যে আপনি তার সাথে মিট করতে চান, you need time, you need money.
আমি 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 কি করব? আমি কি করব? আমি করবোটা কি? আমার তো কিছু করার নাই। আমি একটা ভুল করে ফেলছি। বছর আগের কথা, তার সাথে আমার সম্পর্ক ছিল। আমি একটা ফ্রডকে ভালোবাসছি, আমি স্টুপিডকে আমি বিশ্বাস করছি। আমি বুঝি নাই আজকেও আমার সাথে এমন করবে। বছর পর আমি বিয়ে করছি, আমার একটা সুখের সংসার। সে আজকে আমাকে ফোন করে ফোন করে আমাকে থ্রেট দেয়, আমাদের প্রাইভেট মোমেন্টের ছবি ভিডিও নিয়ে আমাকে থ্রেট দেয়। আমি কি করবো বলো না, আমি কি করবো? আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। আমি প্রতিটা সেকেন্ডে আমার দম বন্ধ লাগে যে আমি কি করবো, আপনাকে কিভাবে বলবো, কাকে বলবো। আমি আপনাকে হারাতে চাই না, আপনি বিশ্বাস করে আমি আপনাকে ছেড়ে থাকতে পারবো না। আমি মরে যাবো, আপনি আমাকে ছেড়ে যান না প্লিজ। আমি মরে যাবো, আমাকে ছেড়ে যান না প্লিজ।
কেন মনে হলো যে আপনি আমাকে হারাবেন?
কোনো ছেলে তো এটা মেনে নেয় না, তার বউয়ের প্রাইভেট মোমেন্টের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়াতে।
যে আমি বাকি পাঁচটা ছেলের মতো না, ছেড়ে যাব না, প্রমিস।
I'm sorry.
কত নিচ্ছে সেই পর্যন্ত?
একটা পুরুষের বোন, মেয়ে, বউ দিকে যখন কেউ হাত দেয়, ও পশু হয়ে যায়। চাইলে এখন আমি তোমাকে অনেক কিছু করতে পারতাম, আইনের প্রতি সম্মান রেখে কিছু করলাম না।
অফিসার, নিয়ে যাও। চল। এই ধরনের সিচুয়েশনে একটা মেয়ের উচিত সবার আগে তার পরিবারকে জানানো। যদি আপনি সেটা করতেন তাহলে কোনো প্রবলেম ফেস করতে হতো না। Thank you and stay safe.